মাসিক স্বাভাবিক ছিল কিন্তু হঠাৎ করে মাসিক বন্ধ হয়ে গেছে বা অনিয়মিত হয়ে গেছে। এই কেসগুলোর একটা সবচেয়ে বড় কারণ পিসিওএস। সেকেন্ড আর একটা কারণ থাইরয়েডের প্রবলেম। এদের ওভারিতে কিন্তু ডিমগুলো ম্যাচিউর হয় না, ওভুলেশন জনিত সমস্যা থাকে, মাসিকও ইরেগুলার হয়। অনিয়মিত মাসিকের চিকিৎসা কি? জাস্ট দুইটা পয়েন্ট। এক, আপনার মাসিক আসলেই অনিয়মিত কিনা এটা কিভাবে বুঝবেন এবং এটার চিকিৎসা পদ্ধতি কি, এই দুইটা পয়েন্ট নিয়েই কথা হবে আজকের ভিডিওতে। মাসিক অনিয়মিত কিনা এটা বুঝতে গেলে প্রথমেই জানতে হবে স্বাভাবিক মাসিক কোনটা। একটা স্বাভাবিক মাসিকের কয়েকটা বৈশিষ্ট্য। এক, আপনার এক মাসিক থেকে পরের মাসিকের গ্যাপ থাকবে তেইশ থেকে পঁয়ত্রিশ দিন। পিরিয়ডটা শুরু হওয়ার পরে তিন থেকে সাত দিন পর্যন্ত ব্লিডিং হবে। এর মধ্যে প্রথম দিন ব্লিডিংটা একটু কম হবে, দ্বিতীয় এবং তৃতীয় দিন এটা আরও বাড়তে থাকবে এবং এরপর থেকে ব্লিডিংটা ধীরে ধীরে কমতে শুরু করবে। এবং এই টোটাল সময়টায় আপনার মোট আশি মিলিলিটার পর্যন্ত রক্তক্ষরণ হবে এবং সেটা কখনোই চাকা চাকা রক্ত হবে না। যদি আপনার পিরিয়ডের এই বৈশিষ্ট্যগুলো থাকে তাহলে ধরে নেওয়া যাবে আপনার পিরিয়ডটা একটা স্বাভাবিক বা নিয়মিত। তাহলে কখন বুঝবেন আপনার পিরিয়ডটা অনিয়মিত? যদি এই বৈশিষ্ট্যগুলোর কোনো তারতম্য ঘটে, যেমন এক, এক পিরিয়ড থেকে পরের পিরিয়ডের গ্যাপ তেইশ দিনের কম কিংবা পঁয়ত্রিশ দিনের বেশি যদি হয়, কিংবা এক মাসে দুই থেকে তিনবার ব্লিডিং হচ্ছে, অথবা আপনার মাসিক দেড় বা দুই মাস পর পর হচ্ছে। নাম্বার দুই, দুই পিরিয়ডের মাঝামাঝি সময়ে যদি আপনার সামান্য পরিমাণেও রক্ত যায় তাহলেও ধরে নিতে হবে আপনার পিরিয়ডটা অনিয়মিত। নাম্বার তিন, মাসিকের ব্লিডিংটা যদি সাত দিনেরও বেশি সময় ধরে স্থায়ী হয়, কিংবা ধরলাম আপনার পিরিয়ডের গ্যাপটাও ঠিক আছে, আপনার ব্লিডিংটাও সাত দিনের বেশি না, কিন্তু ব্লিডিংয়ের সময় আপনার প্রচণ্ড অসহনীয় পেইন হচ্ছে, অথবা আপনার মাসিকের সময় প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হচ্ছে, তাহলেও কিন্তু ধরে নিতে হবে আপনার মাসিক অনিয়মিত। তাহলে এবার বলা যাক অনিয়মিত মাসিকের চিকিৎসা কি। অনিয়মিত মাসিকের বিভিন্ন কারণ আছে এবং বিভিন্ন কারণের ট্রিটমেন্টও কিন্তু ভিন্ন ভিন্ন। সো চিকিৎসার ব্যাপারটায় আসতে গেলে প্রথমে আপনাকে জানতে হবে আপনার অনিয়মিত মাসিকের কারণটা আসলে কি। খুবই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। যেমন নারীর মাসিক চক্রটা আসলে নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামো পিটুইটারি ওভারিয়ান অ্যাক্সিস। জিনিসটা কি? হাইপোথ্যালামাস হচ্ছে আমাদের মস্তিষ্কের একটা অংশ, পিটুইটারি হচ্ছে মস্তিষ্কের একটা গ্রন্থি এবং ওভারি হলো আপনার ডিম্বাশয়। এই তিন জায়গা থেকে একটা নির্দিষ্ট পরিমাণে হরমোন বের হয় যেটা আসলে আপনার এই পুরো মাসিকের সাইকেলটা আসলে নিয়ন্ত্রণ করে। এই এক্সিসটা অর্থাৎ এই হরমোনের ব্যালেন্সটা যদি কোনো কারণে নষ্ট হয় তাহলে কিন্তু আপনার মাসিক অনিয়মিত হবে বা মাসিক হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও থাইরয়েড হরমোন এবং আরেকটা হরমোন আছে প্রোল্যাকটিন, এই দুটার কারণেও কিন্তু আপনার মাসিকটা ইরেগুলার হয়ে যেতে পারে বা হঠাৎ বন্ধ হয়ে যেতে পারে। সো অনিয়মিত মাসিকের চিকিৎসার ব্যাপারটা বলতে গেলে প্রথমেই দুইটা গ্রুপে ভাগ করে নিয়ে বলতে হবে।
প্রথম গ্রুপটা হচ্ছে যাদের এই পর্যন্ত কখনোই মাসিক হয়নি, যাকে বলে প্রাইমারি অ্যামেনোরিয়া, এবং দ্বিতীয় গ্রুপটা হচ্ছে যাদের আগে মাসিক স্বাভাবিক ছিল এবং হঠাৎ করে তাদের মাসিকটা অনিয়মিত হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, যাকে বলে সেকেন্ডারি অ্যামেনোরিয়া। প্রথমে বলি প্রাইমারি অ্যামেনোরিয়া যারা রোগী আছেন তাদের চিকিৎসাটা কেমন হবে। প্রাইমারি অ্যামেনোরিয়া অর্থাৎ যাদের বয়স এগারো থেকে চোদ্দ বছর, এই সময়টাতে তাদের বয়সন্ধিকাল অলরেডি তাদের মাসিক শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু তাদের মাসিকটা হচ্ছে না। এদের চিকিৎসাটা কি? একটা মেয়ের বয়স এগারো বছর, তার মাসিক হচ্ছে না, কিন্তু বয়সন্ধিকালের যে অন্যান্য সিমটমগুলো আছে, যেমন বগলে কিংবা নিম্নাঙ্গের চুল হওয়া, স্তনের ডেভেলপমেন্ট শুরু হয়ে যাওয়া, এই উপসর্গগুলো ঠিকই আছে, কিন্তু জাস্ট মাসিকটা হচ্ছে না। তাদের ক্ষেত্রে আসলে কোনো চিকিৎসার দরকার নেই। ষোলো বছর পর্যন্ত আপনি এভাবে ওয়েট করতে পারেন, কারণ একটু আগে যে বললাম হাইপোথ্যালামো পিটুইটারি ওভারিয়ান অ্যাক্সিস, অনেকের ক্ষেত্রে এই অ্যাক্সিসটা পুরোপুরি ম্যাচিউর হতে একটু সময় নেয়, কাজেই আমরা এক্ষেত্রে ষোলো বছর পর্যন্ত ওয়েট করতে পারি। কিন্তু কারো যদি এমন হয় এই বয়স মাসিক হচ্ছে না, প্লাস তার এই বয়সন্ধিকালের উপসর্গগুলো তার মধ্যে অ্যাবসেন্ট, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ষোলো বছর পর্যন্ত ওয়েট করা যাবে না। আপনারা চোদ্দ বছর পর্যন্ত ওয়েট করবেন এবং চোদ্দ বছরের মধ্যে যদি আপনার মাসিকটা স্টার্ট না হয় বা বয়সন্ধিকালের অন্যান্য সাইন সিমটমগুলো যদি না আসে, সেক্ষেত্রে এই চোদ্দ বছর বয়সে কিন্তু আপনাকে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিতেই হবে। এবার আসি যাদের সেকেন্ডারি অ্যামেনোরিয়া, অর্থাৎ যাদের আগে মাসিক স্বাভাবিক ছিল কিন্তু হঠাৎ করে কোনো একটা কারণে মাসিক বন্ধ হয়ে গেছে বা অনিয়মিত হয়ে গেছে, তাদের চিকিৎসা পদ্ধতি কি? ইদানিংকালে এই কেসগুলোর একটা সবচেয়ে বড় কারণ পিসিওএস, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেখানে ওভারিতে অসংখ্য সিস্ট তৈরি হয় এবং ওভারি থেকে এক ধরনের পুরুষালী হরমোন প্রডিউস হয়। এরকম রোগীর বিভিন্ন ধরনের লক্ষণ থাকতে পারে, যেমন মুখে এবং হাতে পায়ে চুল হওয়া, মুখে ব্রণ হওয়া, কিংবা ঘাড়ের পিছনের চামড়া কালো এবং শক্ত হয়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া এবং মোস্ট ইম্পর্টেন্টলি এদের ওভারিতে কিন্তু ডিমগুলো ম্যাচিউর হয় না, যার কারণে ওভুলেশন জনিত সমস্যা থাকে এবং এদের মাসিকও ইরেগুলার হয়। এই ধরনের কেসগুলোতে চিকিৎসার জন্য প্রথমেই যেটা করতে হয়, আপনার বডিটাকে একটা নর্মাল অপটিমাম কন্ডিশনে আগে নিয়ে আসতে হবে, এরপরে অন্যান্য হরমোনাল ট্রিটমেন্ট দেওয়া লাগতে পারে, যেমন ওয়েট কন্ট্রোলের জন্য পর্যাপ্ত এক্সারসাইজ করতে হবে, বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খেতে হবে এবং অবশ্যই অবশ্যই জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে, সাথে ডায়াবেটিস থাকলে সেটারও ট্রিটমেন্ট করতে হবে এবং পিসিওএস এর কেসগুলোতে ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা ওসিপি কিন্তু খুবই ভালো কাজ করে। অনেক রোগীর মায়েদের মধ্যে কিন্তু একটা ভুল ধারণা আছে, তারা প্রায় জিজ্ঞেস করে তাদের সন্তানের তো বিয়ে হয়নি, তাদেরকে কেন ওসিপি বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল দেওয়া হচ্ছে। দেখুন, জন্ম নিয়ন্ত্রক এই ট্যাবলেটগুলো কিন্তু আসলে একটা হরমোন, সো জন্ম নিয়ন্ত্রণের পাশাপাশি এদের কিন্তু আরও ইউজ আছে।
এরপর যেহেতু এই রোগীগুলোর ওভারিতে ডিমগুলো পরিপক্ক হতে পারে না, সেজন্য ডিমগুলো বড় করার জন্য এক ধরনের ওষুধ দেওয়া হয়, যেমন ক্লোমিফেন সাইট্রেট, লেট্রোজল। এরপর নির্দিষ্ট সময় পর পর ফলিকুলোমেট্রি করে দেখা হয় ডিমগুলোর অবস্থা কেমন। যদি এই মুখের খাওয়ার ওষুধগুলো দিয়ে কাজ না হয় সেক্ষেত্রে কিন্তু ইনজেকশনও দেওয়া লাগতে পারে। অনিয়মিত মাসিকের সেকেন্ড আর একটা কারণ থাইরয়েডের প্রবলেম। বোথ হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম দুই ধরনের ক্ষেত্রে কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এই রোগীগুলো হাইপোথাইরয়েডিজম নিয়ে আসেন, সো তাদেরকে কিন্তু থাইরক্সিন হরমোন বাইরে থেকে দেওয়া হয়। এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, থাইরয়েড হরমোন যখন আপনি মেডিকেশন হিসেবে নিচ্ছেন তখন কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট সময় পর পর ডক্টরের ফলো আপে থাকতে হবে এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী মাঝে মাঝে টিএসএইচ এবং টি থ্রি টি ফোর ব্লাডে এই হরমোনগুলোর কিন্তু লেভেল দেখতে হতে পারে যে লেভেলগুলো স্বাভাবিক আছে কিনা, আপনার ওষুধের ডোজ পরিবর্তন করতে হবে কিনা। অনিয়মিত মাসিকের আরেকটা ইম্পর্টেন্ট কারণ প্রিম্যাচিউর ওভারিয়ান ফেলিওর, অর্থাৎ এমন একটা কন্ডিশন যেখানে আপনার ওভারি ফিমেল হরমোনের স্টিমুলেশন দেওয়ার পরেও ফাংশন করছে না, অর্থাৎ এমন এক ধরনের কেস যেখানে মেনোপজের বয়সে যাওয়ার আগেই আপনার মাসিক বন্ধ কিংবা অনিয়মিত হয়ে গেছে। এরকম পেশেন্টের ব্লাডে এফএসএইচ এটা অনেক বেশি থাকে এবং ইস্ট্রোজেন অনেক লো থাকতে পারে এবং আলট্রাসোনোগ্রাম করেও দেখা যাবে আপনার ওভারিতে ডিমের সংখ্যা কিন্তু আপনার বয়সের তুলনায় অনেক কম, যেটাকে বলে ওভারিয়ান রিজার্ভ। ওভারিয়ান রিজার্ভের এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, I button এবং ডেসক্রিপশনের লিঙ্কটা পেয়ে যাবেন। এ তো গেল অনিয়মিত মাসিকের কয়েকটা ইম্পর্টেন্ট কজ। এছাড়াও আরও কিছু কারণ আছে যেগুলোতে আপনার মাসিক অনিয়মিত হতে পারে, যেমন জরায়ুতে আপনার পলিপ থাকতে পারে কিংবা অ্যাডেনোমায়োসিস, ফাইব্রয়েড এসব থাকতে পারে। এগুলো থাকলে চিকিৎসা হিসেবে কিন্তু আপনার অপারেশন লাগতে পারে। এছাড়াও জরায়ু মুখ বা সার্ভিক্সে ইরোশন থাকলে কিংবা জরায়ু মুখের ক্যান্সার থাকলেও কিন্তু দুই মাসিকের মাঝামাঝি সময়ে রক্তপাত হতে পারে, এমনকি সহবাসের সময়ও রক্তক্ষরণ এই ধরনের সিমটম দেখা যেতে পারে। সো অনিয়মিত মাসিকের কারণ ক্যান্সার কিনা এটা দেখার জন্য কিন্তু প্যাপ স্মিয়ার এবং ভায়া টেস্ট এই ধরনের টেস্ট করেও দেখতে হতে পারে। সো আপনাদের যেটা করতে হবে, প্রথমে আপনার নিজেকে বুঝতে হবে যে আপনার মাসিকটা অনিয়মিত কিনা, এবং দ্বিতীয়ত যদি মাসিকটা অনিয়মিত হয় তাহলে অবশ্যই অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। জাস্ট কিছু হরমোন এবং আলট্রাসোনোগ্রাম করেই কিন্তু খুব সহজেই আপনার এই অনিয়মিত মাসিকের কারণ বের করা সম্ভব এবং তার চিকিৎসা দেওয়া সম্ভব, জাস্ট যদি আপনি ডাক্তারকে দেখাতে লেট না করে ফেলেন তো।